হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আলু দিয়ে কাটলেট বানিয়ে দেখাবো। তো এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, দেখুন। এখন আমি আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। তো আলু যেহেতু গরম রয়েছে সেজন্য আমি ম্যাশার দিয়ে ম্যাশ করছি, সাধারণত আমি হাত দিয়েই করে নিই। তো আমি এখানে আমার যতটুকু লাগবে ততটাই আমি নিয়ে নিয়েছি, আপনারাও ঠিক আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আলু যেহেতু একটু বড় সাইজের ছিল, যার জন্য আমি সেটাকে কেটে তারপরে সিদ্ধ করতে দিয়েছি। তো আলুগুলোকে একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো দেখুন, আমার কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতরে আমি বাকি যা মেলানো সেগুলো নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে নেব পেঁয়াজ কুচি করে নেওয়া, এছাড়াও দিয়ে নেব টেস্টিং সল্ট, চাট মশলা। চাট মশলার সঙ্গে আমি টেস্টিং সল্টটা মিলিয়ে রেখেছি, যার জন্যে একসঙ্গে দিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া চা চামচের 1 চামচ পরিমাণ মতো। এখানে আমি দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া, এটাও চা চামচের 1 চামচ পরিমাণ। এছাড়াও আমি এখানে দিয়ে নিচ্ছি পুদিনা পাতা কুচি করে নেওয়া, কারি পাতা, পুদিনা পাতা, বিলাতি ধনিয়া পাতা, সব ধরনের পাতা আপনারা এখানে যে কোনো একটা দিয়ে নিতে পারবেন। তারপর এখানে দিয়ে নেব কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন। তো সবগুলো উপকরণ এখন একসঙ্গে মাখিয়ে নেব এবং এবারের মাখানোটা কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তো আগে আমি এটাকে সরিয়ে নিই।
তো দেখুন আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটু বেশ বড় বড় করে নিয়ে গোল গোল শেপ আমি দিয়ে নেব। তো আমি যেই পরিমাণ এখানে আলু নিয়েছি এরকম করে গোল গোল শেপ করে দিলে আমার 8 থেকে 10টা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু সবগুলো রেডি করা হয়ে গেছে।
এখানে কিন্তু একটু বেশি বেশি করে নেওয়া সবগুলোই, দেখুন একটু বেশি বেশি করে ধরতে হবে। যে এখানে আমি আলাদা করে একটা বাটি নিয়েছি, তো তার ভেতরে আমি এখন দিয়ে নেব বেসন। তো আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ঠিক ততটুকু পরিমাণ ছোলার বেসন কিন্তু এগুলো দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নেব স্বাদ মতো একটু লবণ, তারপরে দিয়ে নেব নর্মাল পানি। এছাড়াও আমি চুলাতে ফ্রাই প্যানটা গরম করতে দিয়ে দিয়েছি। বেসনটা গুলে নেব। তো বন্ধুরা, বেসনের একটা চমৎকার কালার আসবে যদি এর ভেতরে এক চিমটি পরিমাণের একটু হলুদ দেওয়া যায়। তো আমি এখন এর ভেতরে এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে নেব। তো দেখুন আমার বেসনটা কিন্তু গোলা হয়ে গেছে। আমি একটু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি এটার কনসিস্টেন্সি, এটা কেমন ঘনত্ব, দেখছেন? আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি চুলাতে, তাতে আমি একটু বেশি পরিমাণে তেল, একটু ডুবো তেলে ভাজবো আর কি, দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। তো এখন আমি এর ভেতরে দিয়ে নেব একটা একটা করে বেসনে চুবিয়ে। তো দেখুন এখানে আমি একটা বেসনে দিয়ে নিলাম, একটা চামচ দিয়ে নিয়েছি আমি, সেটা দিয়ে চুবিয়ে তেলে দিয়ে দেব। এবং ঠিক এভাবে আমি বাকি সবগুলো দিয়ে নেব। তো বন্ধুরা, আমার ফ্রাই প্যানটা একটু বড় ছিল, যার জন্য এখানে আমি একসঙ্গে অনেকগুলোকেই ধরিয়ে নিতে পেরেছি। তো একটা সাইড খুব ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি এটাকে উল্টে দেব। তো বন্ধুরা, আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে উল্টে দিয়েছি। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি।
আজকে আমার এমনিতেই একটু দেরি হয়ে গেছে আর কি। তো বন্ধুরা, আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি এখন আমার ছেলেকে পরিবেশন করাবো। তো দারুণ মজার রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।